শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর my family video নিয়ে আমি চলে এসেছি তোমাদের প্রিয় আর my family video তরফ থেকে অনেক অনেক তোমাদেরকে স্বাগত। তো দেখো আজকে কিন্তু বেশ মেঘলা হাওয়া, দেখেছো কীরকম হাওয়া দিচ্ছে, প্রচণ্ড মানে হাওয়া দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে জানো তো, মনে হচ্ছে যেন আবার সেই শীতকাল চলে আসলো। তো এই দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি পুরো প্রকৃতিটা প্রচুর মানে এত সুন্দর লাগছে যে কি বলবো, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই তো কালকে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, মানে এমনভাবে বৃষ্টি হয়েছে দেখো মানে কাদা সেরকমভাবে নেই। আর আস্তে আস্তে বৃষ্টি হলে না কি হয় যে কাদা হয়, কিন্তু এখন কি হয়েছে বলো তো, প্রচুর পরিমাণে কালকে বৃষ্টিটা হয়েছে, ওই জন্য আর কি দেখো কাদাটা সেরকমভাবে বোঝা যায়নি। আর এই যে দেখো সামনেই আমাদের জমি, আর এইগুলো হচ্ছে আলু, তো আলুর সিজন হয়ে গেছে, আর এইগুলো এখন তিল লাগানো আছে। আর এই যে দেখো কীরকম হাওয়া দিচ্ছে, ছোট্ট ছোট্ট গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, হাওয়া দিলে একটা বেশ আলাদা রকম পরিবেশ লাগে, তাও না? তাই তো। তো ওই যে দেখো দূরের মাঠে মানে প্রচুর আজকে এতটাই মেঘলা, মনে হচ্ছে যেন এখনও এই সবে সকাল হচ্ছে। তো দোকানকে চলে আসলাম এখন আমি। দোকানকে এসেছি বেশ কিছুক্ষণ আগে, এসে দোকানে যে খাবারগুলো তৈরি করি সকালে আমি তেলে ভাজা খাবার, তো ওইগুলো কমপ্লিট করে, আর এইগুলো তো আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছি যে ময়দাটা মাখা ছিল। আর ফ্রিজে কোনো দিন ময়দা আমি রাখি না, এই ফার্স্ট টাইম ময়দা রেখে আজকে লুচি ভাজছি। রাত্রে ওইগুলো কালকে করা হয়নি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, ওই জন্য আজকে সকালে করে নিচ্ছি। তোমাদের দাদাভাই বললো তো মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বেশ ঠান্ডাও লাগছে, তো গরম গরম কিছু করো। তো ভাবলাম যে এগুলো তো ফ্রিজে রাখাই ছিল, তো এইগুলোই একটু করে নিচ্ছি। জানি না কেমন হবে ফ্রিজের এই ফার্স্ট টাইম করা তো, তো ওই জন্য একটু কেমন লাগছিল। তো যাই হোক মোটামুটি বেশ হয়েছিল, মানে নরম তো হয়েছিল লুচিগুলো ভাজাটা। আর খেতে কেমন হয়েছিল আমি ঠিক আগে খেয়ে দেখিনি, তোমাদের দাদাভাইকে আগে দিলাম যে খেয়ে দেখো তোমার পছন্দের মতো হচ্ছে। তো ওকে দিলাম, ও বললো যে না বেশ ভালো হয়েছে লুচিগুলো। মানে ভাজতে ভাজতেই মানে দোকান থেকে যেহেতু কাছে, বাড়িতে আর ভাজিনি, কারণ দোকানেই তেলে খাবার করছিলাম, তো ভাবলাম যে তেলটা গরম আছে তো এই তেলেতেই করে দিই, আবার বাড়িতে করব, মা অন্য কাজে ব্যস্ত ছিল ওই জন্য আর কি করতে পারিনি, আর দোকানে নিয়ে এসেই আমি করে নিচ্ছিলাম। আর এই যে দেখো লুচি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে সব পুরো মানে ভেজে রেডি করে রেখেছি, মা আসবে একবার এসে নিয়ে চলে যাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু হতে হতেই ওর খাওয়া হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছিলাম। আর আজকে আমাদের বাবুসোনা সকালে স্কুল চলে গেছে, কারণ এখন মর্নিং স্কুল হচ্ছে, মর্নিং স্কুল হচ্ছে বলে ও স্কুল চলে গেছে, গেছে আজকে 5টা 20-তে। মানে বুঝতে পারছো আমাদেরকেই অত ভোর উঠতে কেমন লাগে। তো যাই হোক বাচ্চাদের স্কুল কিছু করার নেই। আর দেখো আমি দোকান থেকে বাড়ি ফেরার সময় দেখছি আমার বাবুসোনাও চলে এলো, এখন বাজে 11:30। আর আমি আজকে সকাল সকাল দোকানে চলে এসেছি, কারণ রান্না করতে হয় বলে। আর জানি না যে রান্না হয়েছে কি না। তো বাবুসোনা আসার পর আমি আগে এসেছি, তারপর কিছুক্ষণ পর ও আসলো। এসেই দেখো, এসেই মানে সারাদিন এবার ছুটি পাবে, ওই জন্য ওর খুব ফুর্তি। মানে সকালে স্কুল হয়ে গেলে ওদের একটা কি মনে হয় যে আমরা এবার সারাদিন ফ্রি হয়ে গেলাম, তো ওদের আর কোনো কাজকর্ম থাকে না। এবারে কি করবে, খাই দায় ঘুমায়। তো ওকেও আমি ওই জন্য বলছিলাম যে বাবু এবারে কি হবে সারাদিন, কী আর হবে, সামনে পরীক্ষা আছে যেহেতু, ওই জন্য একটু পড়তে হবে, বাপির বকা খেতে হবে আর তোমার বকা খেতে হবে। কারণ ওদেরকে পড়তে বসানো মানে তো ওরা ভাবে যে আমাদেরকে বকা দেওয়ার জন্য হচ্ছে এই কাজগুলো, পড়াশোনাগুলো। তো ওরা এখন এটাই বোঝে, তাই না? ও যেহেতু অতটা বোঝে না, কারণ ওকে যতটা যেটুকু বলি ও সেটাই শোনে। আর ওরও পড়ার দিকে এনার্জিটা একটু বেশি আছে। আর ওদিকে ও চলে আসলো, আর এদিকে দেখছি মা রান্না করে চলে গেছে মাঠ। তো আমি জানি না যে মা রান্না করেছে। আর এদিকে দেখো উনুনে বসানো আছে, কি বলো তো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্যে। কেউ হয়তো বলে যে কুলকে শাক আর কুলেখাড়া এটা খেলে নাকি রক্ত হয়, তো তোমাদের দাদা ভাইকেও খাওয়াই। আর কারণ ওর যেই থেকে শরীর খারাপ হয়েছে তখন থেকেই ওর জন্যে এটা করা হয়। সবসময় পাই না তো, ওই জন্য আর কি যখন পাই তখনই সিদ্ধ করতে দিয়ে দিই। আর গ্যাসেও করি না, কারণ এটা রান্নার পরে উনুনে দিয়ে দিলে না একটু সিদ্ধটা ভালো হয়, আর ওটা জলটা খেলেই উপকার। তো যাই হোক, ওটা হচ্ছে হোক, বিকেলবেলায় দিয়ে দেবো। আর এদিকে আমি বাড়ির কাজকর্মগুলো করে নিচ্ছি। দোকান থেকে এসে মানে মা রান্না করে দিত, মাঠে চলেই গেছে। আর এদিকে যে কাজগুলো পড়েছিল রয়ে গেছিলো, মানে মা তো সব কাজ করে যেতে পারে না, ওই জন্য আর কি আমি এইদিকের টুকটাক কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো কাজগুলো কমপ্লিট করে নিই, কাজগুলো কমপ্লিট করে তো তারপর ওদেরকে আগে খেতে দেবো, কারণ এসেছে বাবুসোনা একটু ওর বাপির সাথে জমিয়ে আড্ডা দিচ্ছে স্কুল থেকে আসার পর। তো এরপর ওকে একটু চান করিয়ে নিয়ে তারপর ওদের বাপ আর ছেলে মিলে মিলে দুজনকেই খেতে দিয়ে দেবো। আর আজকে যেহেতু সোমবার, আমার আজকে খাওয়া দাওয়া এখনও হয়নি, কারণ সোমবার যেহেতু একটু পুজো দিতে হবে, প্রত্যেক সোমবারে তো পুজো দেওয়াটা আমাদের কর্তব্য, তাই না? তো আমি যেহেতু দিই ওই জন্য আর কি আগে একটু কাজগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপর পুজোটা দিয়ে নেবো। আর ওদের দুজনের আজ কি রান্না হয়েছে আমি সেটাও এখনও দেখিনি, কারণ মা ওই যে বললাম যে রান্না করেছে কি কি করেছে না করেছে আমি এখনও কিছুই জানি না। তো দেখলাম, ওকে বললাম যে তুমি খেয়েছো কিছু? বললো হ্যাঁ মা রান্না করেছে আর আমাকে ভাত খাইয়ে দিয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে, বাবুর সাথে আর চারটে খেয়ে নাও, তো আমি এরপর চান করবো, পুজো করবো, একটু তো দেরি হবে। তো ওই জন্য দেখো আর ভাত বেড়ে নিয়ে চলে আসলাম। হয়েছিল আজকে দেখো মাছের ঝোল আর একটু বেসন পোস্ত, আর এই যে তোমার দাদা ভাইয়ের জন্য কাঁচকলা ভাতে আর একটু ঢ্যাঁড়স ভাতে, মানে ও এইগুলো খেতে আর কি পছন্দ করে, মানে সিদ্ধ যাকে বলে। মা ওইগুলো ভাতের মধ্যেই দিয়ে দেয়, তো এগুলোই আমি মেখে আর ওদেরকে দুজনকে ভাত দিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই যেহেতু শুয়ে শুয়ে খায়, তোমরা তো জানো সবাই। আর ওর বিছানাটা এখনও তোলা হয়নি, কারণ আমি সেই সকালবেলায় চলে গিয়েছিলাম। তো ওই জন্য ও বললো যে ঠিক আছে, একটু হাওয়াও দিচ্ছে, বাতাসও লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো খুলতে হবে না মশারিটা থাক, ওই জন্য আর কি খুললাম না। আর এইদিকে দেখো আমার বাবুসোনা কিন্তু নিজে হাতেই খেতে বসে গেছে, দেখেছো?
আর এই যে তোমার দাদাভাইও খাচ্ছে, আর ও এখানে খেয়ে নিচ্ছে, দেখেছো? মানে খাওয়ার কোনো চেষ্টাই নাই। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর আমার তো খিদে লেগেছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 12:30। তো ভাবলাম যে কিছু খেয়ে নিই, খিদে লেগেছে। মা বললো, বাবা এসছি, তোর বাবা রম্বা নিয়ে এসেছিলো, তাহলে ওইগুলো দুটো খেয়ে নে। তো আর এই দেখো, মানে রম্বাগুলো নিয়ে আমিও খেতে বসে গেছি। তো চান করতে একটু দেরি হবে, সময় লাগবে, তো চান টান করে চলে আসলাম। আর এদিকে দেখো মা ফুল তুলে রেখেছিলো, জবা ফুলটাই আজকে বেশি ছিল, আর তুতরো ফুল আর সব তুলে রেখেছিলো, আর সেইগুলোর দিকে আজকে চালিয়ে নেবো, কারণ সকালে ফুলটা তো মাই তুলে রাখে। আর এদিকে আমি পুজোটা সেরে নিই, নিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে ঘুম নেব। তো তারপর বিকেলবেলায়, বিকেলের দোকানের কাজ আছে, তোমরা তো জানো সবাই। তো দোকানের জন্য এখানে আলু কেটে নিচ্ছি, মানে ঘুম থেকে উঠে আর কি আলু কেটে নিচ্ছি। এগুলো কিসের জন্য তো তোমরা তো জানো, দোকানের যে খাবারগুলো বানাই আমি, আলু, ঘুগনি, এগুলোর জন্যই আর কি কেটে নিচ্ছি। নিয়ে আজকে আবার একটা, আজকে আমাদের এখানে মানে আজকে অমাবস্যা, তো পুজো হয় এখানে, আমাদের এখানে বলতে একটু মাঠে, মাঠের কালী পুজো। তো ওখানে একটু যাব সন্ধ্যাবেলায় ভাবছি, তো দেখি কি হয় শেষ পর্যন্ত, কত দূর কী এগোয়। ওই জন্য এখন দোকান বেরিয়ে পড়লাম। দোকানে যেয়ে দোকানের খাবারগুলো বানিয়ে নিই, নিয়ে তারপর যাওয়া যাবে। যা যা এখন বিকেল, সন্ধে হতেও একটু দেরি আছে, তো ওই জন্য আর কি সকাল করে করে নিয়ে তারপর মাকে বললাম যে ঠিক আছে, সকাল করে রেডি হয়ে থাকবেন, তো সবাই মিলে যাওয়া যাবে। সবাই মিলে বলতে মা, বাবুসোনা আর আমি যাব। তো এখন রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মানে গাড়িতেই যাব যেহেতু, ওই জন্য আর কি অত তাড়াতাড়ি নেই, মানে সবাই যায়, সবাই চলেও গেছে, আমরাই আর কি একটু লাস্ট যাচ্ছি, মানে অনেকটাই রাত হয়েছে যেহেতু, এখন বাজে 8:30। তো 8:30টার সময় বেরোচ্ছি, কারণ ওটা তো মাঠের পুজো একবারে, মানে ওখানে কোনো ঘরটর নেই, ওটা হচ্ছে পুজোটা হয়, হয়ে মানে বিসর্জন হয়ে যায় মা কালীর পুজো, ওটাকে আমরা মাঠকালী পুজো বলি। তো এখন বেরিয়ে পড়লাম, আর এই হচ্ছে আমার গাড়ি, এই গাড়িতেই যাব মা, আমি আর বাবুসোনা। তো চলো যাওয়া যাক, তোমরাও চলো আমার সাথে পুজো দেখতে, তাই না? তো বেরোবো বাবুসোনা আর আমি। আর তোমাদের দাদাভাইকেও বলে রেখেছিলাম যে কী গো যাবো, ও বললো যে যাও, অসুবিধা নেই, যাবে আর আসবে, কতক্ষণ যাবে। তো ওই জন্য আর কি ওরও পারমিশন পেয়ে গেছি। আগের বছর ওকেও নিয়ে গেছিলাম সাথে করে, আমি একা একা কিন্তু যাইনি। আর এবছরও ওকে নিয়ে যেতাম, কারণ ঠান্ডা ওয়েদার, তোমাদেরকে তো বললাম যে বৃষ্টির জন্য একটু ঠান্ডা, আজকে সারাদিন মেঘলা আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওই জন্য আর কি ওকে এবছর নিয়ে গেলাম না। ও নিজেও বলছিল যে না না, এবছর আমি যাব না, তোমরাই যাও, ঘুরে আসো, মাকে দর্শন করে এসো। মায়ের জন্য একটু পুজোও নিয়ে নিয়েছিলাম। তো এই যে আমরা চলে এসেছি, এই যে এই দেখো, এই হচ্ছে আমাদের মন্দির। মন্দির মানে মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। আর ওই যে দূরে ওখানটায় হচ্ছে পুজো হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই মায়ের মন্দিরটা। এই দেখো, চলে এসেছি আমরা মন্দিরকে। এখনও যেহেতু পুজো আরম্ভ হয়নি, ওই জন্য আর কি আমরা বসেছিলাম, বসে বসে একটু গল্প গুজব আড্ডা করছিলাম। আর এই হচ্ছে প্রথমেই এসে কিন্তু আগে মায়ের দর্শন নিয়েছিলাম। আর এবছর দেখো কিন্তু প্যান্ডেল হয়েছে, মানে একটু প্যান্ডেলটা মায়ের মন্দিরটা একটু সাজানো হয়েছে। অন্য অন্য বছর কিন্তু এটাও হয় না, কারণ এটা তো পুজো সঙ্গে সঙ্গে মায়ের পুজো হয়ে গেলেই মাকে বিসর্জন দেওয়া হয়ে যায়। আর এবছর একটু করা হয়েছে, কারণ ওই যে বলছিলাম যে বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আর কি এবছর একটু তবুও সাজানো হয়েছে। আর ওই দিকটা দেখো পুরোটাই ফাঁকা, অন্ধকার আর অন্ধকার। আর ওই যে দূরে লাইটগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে রাস্তা। আর এই যে এখানে হচ্ছে বাজনা বাজছে। আর ওই যে ওই দূরে ওখানে খাওয়া দাওয়া সব হচ্ছে, মায়ের প্রসাদ আর কি। আর এখানে আমরা সবাই মিলে বসেছিলাম, মা ছিল, আমি ছিলাম, আর বাবুসোনা ছিল। আর ওই দিকে যে আছে ওটা হচ্ছে আমাদের আত্মীয় সম্পর্কে হয়। তো চলো, ভালো লাগলে like, comment, share অবশ্যই করে দিও। আজকের মতো টাটা।